ফুচকা পছন্দ করে না এমন কোনো মানুষ পাওয়া যায় না। তো আমারও ফুচকা খুবই পছন্দ করি। তো ফুচকা যে এত ঝাল ছিল আমি নিজেও জানতাম না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনই তো দেখা যায় রান্না বান্না, বাসারই ভিডিও বেশিরভাগ দেওয়া হয়, যেহেতু বাসা থেকে বেশি একটা বের হওয়া হয় না। তো বিকালে আমি মাঝে মাঝে হাঁটতে বের হই। তো আজকে ভাবলাম আজকে বিকালে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে বিকালের একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের কলোনির ভিতরে। তো আমাদের এলাকার পরিবেশটা খুবই সুন্দর, আর আমাদের এলাকাতে প্রচুর শাকসবজি অনেক কিছুই আছে। আর আমরা আসলে কলোনির ভিতরে থাকি, তো সবাই যারা সরকারি চাকরি করে কলোনির ভিতরে থাকে তারা নিশ্চয়ই জানে কলোনি মানে হচ্ছে মনে হয় একটা শান্তির জায়গা ঢাকার ভিতরে বিশেষ করে, কারণ একমাত্র কলোনিতে প্রচুর জায়গা। প্রাইভেট এলাকাগুলোতে থাকা হয় ঠিকই, হয়তো বেশি আরও ভালো পজিশন, ভালো দেখতে শুনতে সব কিছুতেই সুন্দর, কিন্তু সেটা হচ্ছে আপনার বাসার ভিতরে, বাহিরে কোনো সৌন্দর্য নেই। বাসা থেকে বের হয়েই কিন্তু আপনার রিক্সা বা গাড়ি যার যেটা থাকে সেটাতেই চড়তে হয়। তো আমাদের কাছে কলোনি আমার কাছে মনে হয় অনেকটা দেশের বাড়ির মতন, এখানে প্রচুর জায়গা ইচ্ছা করলে। আর যেহেতু আমরাও নিচতলায় থাকি, আমার ভিডিও যারা দেখেন নিশ্চয়ই দেখেন, আমাদেরও একটা বাগান আছে আলহামদুলিল্লাহ। তো এটা নিচতলা বাসার থাকার সুবাদে যার যার বাসার আঙ্গিনা অনুযায়ী সবারই বাসার সামনে যে যেরকম সবজি সব কিছুই লাগানো যায়, পিছনে কাপড় চোপড় রোদ দেওয়া যায়, তো এটা একটা শান্তি। তো এখানে দেখেন কি সুন্দর গেন্ডারি বাগান, সেই ছোটোবেলা দেখছি আর এই যে এখন দেখলাম, আর সবসময় টিভিতে দেখি, বাস্তবে আর কখনই দেখি না। তো দেখেন কলোনিতে মানুষ মানুষের বাসার সামনে কত সুন্দর গেন্ডারি বাগান করেছে, এটার ভিতরে আবার আমড়া গাছ, আমড়াগুলো এখন ছোট। তো এই বাগানটার ভিতরে প্রচুর ফল পাকড় লাগিয়েছে। আমি হয়তো সবটা ভিডিও করিনি, আমি হাঁটতে এসে আপনাদের জন্য একটুকু করলাম। এখানে কমলা গাছ আছে, অরেঞ্জ গাছ আছে, আরও অনেক কিছু। তো কলোনি থাকার সুবাদেই আলহামদুলিল্লাহ এগুলো দেখার সৌভাগ্য মিলে। বাহিরে প্রাইভেট এলাকায় থাকলে হয়তো এগুলো কখনোই সম্ভব ছিল না। তো এই জন্য আমাদের কলোনিটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমরা যেহেতু আইডিয়াল স্কুল আইডিয়াল জোনে থাকি, তো সন্ধ্যার সময় দেখা যায় বিকালবেলা হাঁটলে সন্ধ্যার সময় আইডিয়ালের সামনেও একটা মার্কেট আছে, হলিডে মার্কেট। তো হাঁটতে হাঁটতে মনে হলো একটু ফুচকা খেয়ে ফেলি। তো আমার বোন যেহেতু আছে, বোনকে অনেক সাধলাম, সেই কিছুতেই আসবে না। তা আমি একা একাই পুরো কলোনিটা হেঁটে তারপর ফুচকা খেতে চলে গেলাম এখানে। তো ফুচকা মামাকে সবসময় আমার বোনকে দিতে আসলে তখন দেখি, আসলে সকালবেলা তারা ফুচকা খেতে ভালো লাগে না। তো এখন যেহেতু বিকাল সেই জন্য এখানে ফুচকা নিতে চলে আসছি। তো আমি মামাকে বললাম যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে যে ফুচকাটা আমাকে যেন প্যাকিং করে দেয়। তো উনি বললো দেওয়া যাবে না। আর আমার কেন জানি বাসায় এনে ফুচকা খেতে তেমন একটা ভালো লাগে না, মামাদের হাতে বানানো ফুচকার মজাই কিন্তু অন্যরকম। তো এই যে খেতে খেতে এখানে আমি ভুল করে বোম্বাই মরিচ, আসলে ভিডিও আমি নিজে একা একাই করা হয়, তো এই জন্য করতে গিয়ে হঠাৎ করে বোম্বাই মরিচের টকটাই নিয়ে নিচ্ছি। তা আমার অবস্থা খুবই খারাপ। তো আজকে এ পর্যন্ত।